64 জেলার মধ্যে একটা কোর্টের খুব দুর্ভাগ্যজনক গল্প শোনাচ্ছি, গল্প না, সত্যি কথা। এক ভদ্রলোক বিপদে পড়ল। বিপদে পড়ার পরে সে কোর্টে গেল। কোর্ট এরিয়াতে লাল টাই পরে, আমি আবারও রিপিট করছি, লাল টাই পরে একটা লোক ঘুরতেছিল। সে লোকটা এই বিপদগ্রস্ত মানুষটিকে দেখল। দেখার পরে বিপদগ্রস্ত মানুষটির সাথে নিজের ইচ্ছায় কথা বলল। মানে হচ্ছে লাল টাই পরা লোকটা কোর্ট এরিয়াতে ঘুরে বেড়ায় শুধুমাত্র মক্কেল খোঁজার জন্য। সে বিপদগ্রস্ত মানুষটিকে বলল যে আমি সবচাইতে বড় উকিল। কেন, কিভাবে? সে বলল, এই যে আপনি দেখেন না সবাই কালোটাই পরা আছে আর আমি লালটাই পরা। তখন বিপদগ্রস্ত মানুষটা দেখলো যে আসলে ঘটনা তো সত্য, যেহেতু সে লালটাই পরা তার মানে হচ্ছে সে বড় উকিল হতেই পারে, স্বাভাবিক, মানে উকিলদেরও উকিল, বিষয়টা এরকম। বিপদগ্রস্ত মানুষটি তার কথা আশ্বস্ত হয়ে তার মাধ্যমে একটা কাজে হাত বাড়ালো। সেই কাজের 12টা বেজে গেল। যাই হোক, সব মিলিয়ে আপনারা যদি দেখেন যে কোর্ট এরিয়াতে লালটাই পরা আছে, তারা কিন্তু উকিল না, তারা উকিল না। তাহলে আপনি কিভাবে বুঝবেন যে সেই লোকটা উকিল? যদি দেখেন কালো টাই পরা আছে তাহলে সে অ্যাডভোকেট। কখনো কখনো কালো টাই পরা ব্যক্তি অ্যাডভোকেট নাও হতে পারে, সে টাউট হতে পারে, কিন্তু কালো টাই পরা ম্যাক্সিমাম লোক হচ্ছেন অ্যাডভোকেট। আর যদি দেখেন এরকম সাদা ব্যান্ড আছে, তারাও কিন্তু অ্যাডভোকেট। যাদের সাদা ব্যান্ড দেখবেন তারা সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, যাদের কালো টাই দেখবেন তারা জজ কোর্টের অ্যাডভোকেট। সব মিলিয়ে আপনি কালো টাই এবং সাদা টাই যাদের আছে আপনি তাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এরকম লাল টাই ধারী যারা উকিলদের বাপ হিসেবে নিজেদেরকে পরিচয় দেয়, এই সমস্ত প্রতারকদের হাতে পড়লে আপনি যে বিপদ কাটানোর জন্য এসেছেন সেই বিপদটা আরও বেশি বেড়ে যাবে। ভালো থাকবেন। আর কোর্ট এরিয়ায় লাল টাইকে উকিলদের উকিল ভাবার সুযোগ নাই বা ভাববেন না, ভেবে বিপদে পড়বেন না। এটা 64 জেলার যে কোনো একটা কোর্টের সত্যি কথা আপনাদেরকে শোনালাম। এবং সেই ভুক্তভোগী লোক আমার চেম্বারে এসেই বলেছিল তার সাথে এটা এটা ঘটেছিল, সে অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল সে লালটাই পরা ব্যক্তির মাধ্যমে।